সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, ১৬তম শিক্ষক নিবন্ধন পাসধারী, স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। আমি চৈত্র গণবিজ্ঞপ্তিতে সুপারিশপাত্র একজন অ্যাপ্লিক্যান্ট প্রার্থী। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন ২০২৫-এ অনলাইন আবেদনে প্রিলি পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করার ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ২০২৫ সালের মার্চ কিংবা এপ্রিলের দিকে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হতে পারে। তো এই ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারে যাদের বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ ৩৫-এর মধ্যে রয়েছে, সর্বোচ্চ ৩৫ পর্যন্ত যারা রয়েছেন তারা সবাই আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনারা এইচএসসি সমমান এবং diploma in engineering, BSc in engineering, honours master degree থেকে সকল স্তরে অর্থাৎ স্কুল, স্কুল টু এবং কলেজ পর্যায়ে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বা এমপিওভুক্ত নীতিমালা ২০২১ এবং কারিগরি এবং মাদ্রাসা নীতিমালা ২০১৮ অনুযায়ী আবেদন করতে পারবেন। তো সেই আবেদনে আপনাদের এই কি বলে কেন্দ্র সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যে প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা দিবেন, এটি বাংলাদেশের ২১টি উপজেলা, ২১টি জেলাতে কেন্দ্র রয়েছে, ৬৪টি জেলার মধ্যে ২১টি জেলায় রয়েছে। তো আপনি যদি অন্য জেলার হন, যেমন আপনি অন্য একটি জেলা কিন্তু আপনার জেলাতে নাই, তো আপনাকে কিন্তু অন্য আরেকটি জেলা সিলেক্ট করতে হবে। তবে সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, সে বিষয়টি আমি আপনাদের বলে দিচ্ছি। অতি সংক্ষেপে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। যেমন আপনি ঢাকা শহরে পড়াশোনা করেন বা ঢাকা থাকতেছেন বা ঢাকাতে অনার্স মাস্টার্স করতেছেন, কিন্তু আপনি প্রিলির কেন্দ্র দিয়েছেন জামালপুর বা জামালপুর জেলাতে বা টাঙ্গাইল জেলাতে, তো সেই হিসেবে কিন্তু আপনাকে টাঙ্গাইল জেলায় এসে প্রিলির পরীক্ষা দিতে হবে। এখন এটাও ভাবতে হবে যে প্রিলির পরীক্ষা যেহেতু আমি টাঙ্গাইল বা জামালপুর জেলায় দিলাম, তাহলে জামালপুর জেলার প্রিলির পরীক্ষাটা কোথায় অনুষ্ঠিত হবে, মানে লিখিত পরীক্ষাটা কোথায় অনুষ্ঠিত হবে? তাহলে ময়মনসিংহ অনুষ্ঠিত হবে। জামালপুরের যারা প্রিলি পাশ করবেন তারা লিখিত পরীক্ষা দেওয়ার জন্য কোথায় যেতে হবে? ময়মনসিংহ যেতে হবে। মানে ৮টি বিভাগের শহরে কিন্তু শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, আপনারা জানেন। তাহলে জামালপুর এবং শেরপুর যারা পড়াশোনা করে তারা প্রিলি দিতে পারবে জামালপুর, কিন্তু তাদের লিখিত দিতে হবে কোথায়? সে মানে ময়মনসিংহ। এখন আপনি যে ময়মনসিংহ দিলেন, কিন্তু আপনি কী করলেন, কয়েকদিন পরে আপনি হয়তো আরেকটি জেলাতে চলে গেলেন, তখন মনে করলেন হে আমার এই জেলাতে তো লিখিত পরীক্ষার কেন্দ্র আছে চট্টগ্রাম, তো আমি এই কেন্দ্র আবেদন করলে এটা কি আমার কেন্দ্র এখানে পরীক্ষা দেওয়ার দেবে কিনা? জি না, আপনাকে এই ধরনের সুযোগ দেওয়া হবে না। অর্থাৎ একবার প্রিলিমিনারি কেন্দ্র যদি আপনার কোনো একটি জেলা দেন, তার পরিবর্তিতে ওই জেলায় যেখানে বিভাগীয় বিভাগ রয়েছে, যে ওই জেলার যে বিভাগগুলো রয়েছে ওই বিভাগগুলোতে পরীক্ষা হবে, ওইখানে আপনাকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনি যদি ঢাকা জেলায় প্রিলিমিনারি কেন্দ্র দেন, ঢাকাতেই লিখিত পরীক্ষা হবে।
এজন্যে আপনার প্রিলি কেন্দ্র সিলেক্ট করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। যেমন আপনি সারা জীবন ঢাকায় থাকতেছেন, এদিকে আসেন না, তাহলে আপনি ঢাকায় প্রিলি কেন্দ্র দেন, তাহলে ঢাকায় লিখিত পরীক্ষা দিতে পারবেন। কিন্তু আপনি ঢাকা থাকতেছেন, জামালপুর কেন্দ্র দিলেন, দেখা যায় জামালপুর আসতে যাইতে আমার পরীক্ষার সমস্যা হয়ে যাবে, 2 দিন সময় চলে যাবে। সেক্ষেত্রে আপনি ধীরে স্থিরভাবে কোন কেন্দ্রে পরীক্ষা দিলে আপনি কোথায় অবস্থান করবেন 2-2.5 বছর, এটি চিন্তা করে প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করে বিষয়টি লক্ষ্য রাখবেন। এবং আপনি যখন আবেদন করবেন, আবেদনের সময় কেন্দ্র দেওয়ার পর দেখবেন ওই কেন্দ্রের অনুযায়ী লিখিত পরীক্ষা কোন বিভাগে অনুষ্ঠিত হবে এই বিষয়টি দেখে নেবেন। এটি 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারে লেখা থাকবে যে কয়টি কেন্দ্রে এবং এই সকল কেন্দ্রে লিখিত পরীক্ষা কোন বিভাগে অনুষ্ঠিত হবে এই বিষয়টা লেখা থাকবে, ওইখানেও আপনারা দেখতে পাবেন। লিখিত পরীক্ষা 8টি বিভাগীয় শহরে হয়, যেমন ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, এরকমভাবে বৃহত্তম 8টি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাই প্রিলির কেন্দ্র সিলেক্টের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। একবার যদি কোনো একটি কেন্দ্র দিয়ে ফেলান, যেমন হুট করে ভুলে আপনার রাজশাহী পড়ে গেছে, আপনার বাসা হলো জামালপুর, তাহলে আপনাকে কিন্তু রাজশাহীতে গিয়েই প্রিলি রিটার্ন দিতে হবে। তাই কেন্দ্র ভুল করা যাবে না। আপনার নিকটবর্তী কেন্দ্র যেখানে গিয়ে আপনি কমফোর্টেবল পরীক্ষা দিবেন এবং আপনি যেখানে থাকতেছেন বড় 2-3 বছর আরও থাকবেন, সেই দিকও বিবেচনা করে আপনি এই শিক্ষক নিবন্ধনের প্রিলির কেন্দ্র তালিকা বা কোন কেন্দ্রে পরীক্ষা দেবেন এটি সিলেক্ট করবেন। এটি পরবর্তীতে একবার সিলেক্ট হয়ে গেলে এটি আর পরিবর্তন করার সুযোগ নেই। শিক্ষক নিবন্ধন যে নীতিমালা, নীতিমালাতে সুযোগ নেই। এতে আপনার পরীক্ষা হলে পরীক্ষা দিবেন, না হলে নাই। ধন্যবাদ সবাইকে। আশা করি প্রিলির কেন্দ্র বিষয়ে যে ভিডিওটি আপনাদের মধ্যে দিলাম বিষয়টি বুঝেছেন। 19তম শিক্ষক নিবন্ধনধারী যেহেতু আপনারা নতুন, অনেক বিষয়ে বুঝেন না, সেই হিসেবে ধাপে ধাপে আমরা আপনাদের এই Vocational TV-র মধ্য দিয়ে তুলে ধরবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রস্তুতি থেকে শুরু করে 19তম শিক্ষক নিবন্ধনের, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।